সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangla supreme court. আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী। আমি আজকে আপনাদের সামনে যৌতুক মামলা আসামি হয়ে গেলে আপনি যদি আপনি যৌতুক মামলার আসামি হয়ে যান তাহলে আপনার করণীয় কি, এই বিষয়ে আপনাদের ধারণা দিব। আমি ধরে নিলাম আপনার স্ত্রী আপনার নামে কোর্টে একটা মামলা করলো, সেটা হচ্ছে যৌতুক মামলা। যৌতুক মামলা আসামি হওয়ার পরে আপনি জানেনও না, আপনার স্ত্রী হয়তো আপনার সাথে সম্পর্ক নাই, হয়তো বাপের বাড়িতে গিয়ে এই যৌতুক মামলাটা করলো। করার পরে আপনি আপনার কাছে নোটিশ যাবে। নোটিশ যাওয়ার পরে আপনি যদি নোটিশে জানতে পারেন তাহলে যে কোর্টে মামলা সেই কোর্টে এসে আপনি জামিন চাইতে পারেন। ওটা একটা বিষয়। জামিন যদি দেয় তাহলে আপনি মামলাটা কন্টিনিউ করতে পারলেন, আর যদি জামিন না দিলে জেলে যেতে হবে। আর যদি আপনি জানেন না, নোটিশ দিছে জানেন না, পরে আপনার নামে ওয়ারেন্ট হয়ে গেছে, তখন আপনি কি করবেন? আপনার ওয়ারেন্ট হয়ে গেলে আমার পরামর্শ থাকবে আপনি মহামান্য হাইকোর্টে গিয়ে একটা আগাম জামিন নিয়ে আসবেন। আগাম জামিন নেওয়ার জন্য আপনার কী করতে হবে, আপনি মহামান্য হাইকোর্টে আগে প্রথমে মামলা যেখানে হয়েছে, যেই কোর্টে হয়েছে সেই কোর্ট থেকে আপনার মামলার কাগজটা ফটোকপি নিতে হবে। ফটোকপি নেওয়ার পরে আপনি গেলেন মহামান্য হাইকোর্টের একজন আইনজীবী, বিজ্ঞ আইনজীবীর কাছে। যদি আপনার কারো প্রয়োজন মনে হয় আমার কাছেও আসতে পারেন, আমি মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী। আমার যদি আমার কাছে আসেন তাহলে আমার কাছে আসলে ফটোকপিটা নিয়ে আসবেন, আর্জির ফটোকপিটা, যৌতুক মামলার ফটো আর্জির ফটোকপিটা আনার পরে আমি সেই ফটোকপিটা নিয়ে আমি একটা ইংলিশে একটা অ্যাপ্লিকেশন রেডি করব। রেডি করার পরে আমি এটা কোন কোর্ট থেকে আমি আগাম জামিনটা করাবো সে ধরনের একটা ডিসিশন নিয়ে নিব। ডিসিশন নেওয়ার পরে আমি সেই ওই কোর্টের জন্য একটা নোটিশ রেডি করবো। নোটিশ রেডি করার পরে, অ্যাপ্লিকেশন রেডি করার পরে তারপরে আপনার ফটোকপি যেটা আছে মামলা ফটোকপিটা সহ ওকালতনামা একটা স্বাক্ষর নিয়ে আমি এফিডেভিটের জন্য একটা ফাইল রেডি করবো রেডি করবো। সেখানে আপনার অথবা আপনার যে কোনো আত্মীয় স্বজনের একটা আইডি কার্ড লাগবে, অর্থাৎ যে এফিডেভিট শাখায় সশরীরে উপস্থিত হবে। আমি ধরে নিলাম আপনি সরাসরি আসলেন, আপনার আইডি কার্ড নিলাম। আইডি কার্ড নেওয়ার পরে এখানে ফাইলটা রেডি করে আমি আপনাকে আমার জুনিয়র দিয়ে পাঠাইলাম এফিডেভিট শাখায়। এফিডেভিট শাখা শাখা থেকে এফিডেভিট করার পরে একটা টেন্ডার নাম্বার পড়বে, সেটা টেন্ডার নাম্বার নিয়ে আমার যে কোডে আমি নোটিশ দিয়েছি সেই কোডে ফাইলটা জমা দিব। ওখানে আপনার অনলাইনে আসবে। অনলাইনে আসার পরে তখন আপনি যেদিন শুনানি হবে আগাম জামিন, সেই দিন আপনার জামিন হওয়ার পরে ওখান থেকে একটা আদেশ আসবে যে কোর্টে মামলাটা হয়েছে, আবার যৌতুক মামলা যে কোর্টে হয়েছে সেই কোর্টে একটা আদেশ আসবে। তার আগে আমি একটা লয়ার সার্টিফিকেট দিলে আপনাকে আর কেউ ধরতে পারবে না, সেটা থানায় যায় কপি জমা দিলে আর কেউ ধরতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না। তাহলে আপনার আদেশটা সংশ্লিষ্ট কোর্টে আসলো, আপনাকে হয়তো ছয় সপ্তাহ, আট সপ্তাহ, নাহলে চার সপ্তাহ একটা আগাম জামিন দিবে। সেই আগাম জামিন দেওয়ার পরে সেই আগাম জামিনের আদেশটা নিয়ে আপনার লোয়ার কোর্টে আসলে আপনাকে কিন্তু আর জেলে যাওয়া লাগবে না। আপনাকে কিন্তু এখানে লোয়ার কোর্ট থেকে আগাম জামিন আগাম জামিন নেওয়াতে এখানে জামিনটা কন্টিনিউ করে দিবে, অর্থাৎ আপনাকে জামিনটা স্থায়ী করে দিবে। আর যদি আপনি এখানে আগাম জামিন না নিয়ে সরাসরি এখানে আসেন তাহলে হয়তো আপনাকে জেলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এটাই হচ্ছে আপনার ডিফেন্স। যদি আপনি আপনার নামে যদি কোনো যৌতুক মামলা হয়ে যায় তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনি খোঁজখবর নেবেন, নেওয়ার পরে যদি প্রথম অবস্থা জানেন তাহলে ম্যাজিস্ট্রেট কোর্টে এসে সমান পেয়ে ম্যাজিস্ট্রেট কোর্টে এসে জামিন নিতে পারেন। জামিন হয় দিতেও পারে, নাও দিতে পারে। জামিন না দিলে আপনাকে জেলে পাঠিয়ে দিল। আর যদি জানেন আপনার ওয়ারেন্ট হয়ে গেছে যৌতুক মামলায়, তখন আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন নিতে পারেন অথবা হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে পারেন। তো এখানে আমার পরামর্শ থাকবে আপনি এখানের মামলার ফটোকপিটা নিয়ে মহামান্য হাইকোর্ট থেকে হাইকোর্টে গিয়ে একটা একজন বিজ্ঞ আইনজীবীর কাছে গিয়ে আপনার কপিটা দিলেন, উনি একটা আগাম জামিনের ফাইল রেডি করলো। রেডি করার পরে তারপরে উনি <clears throat> টানা অ্যাফিডেভিট করলো, টেন্ডার নাম্বার করলো একটা, যে কোর্টে নোটিশ করবে সেই কোর্টে জমা দিল। জমা দেওয়ার পরে আপনার জামিনটা হইলো, আপনার একটা লয়ার সার্টিফিকেট দিলে থানায় দিবেন, একটা রিসিভ কপি রেখে দিবেন। তারপরে আদেশটা যখন ওই আপনার সংশ্লিষ্ট কোর্টে আসবে তখন ওই আপনি ওইটা জামিনটা যদি সংশ্লিষ্ট কোর্টে যেদিন আসবে ওদিন যদি আপনার মামলা যে একটা ছয় সপ্তাহ অথবা আট সপ্তাহ অথবা চার সপ্তাহ সময় শেষ হয়ে যায়, শেষ হওয়ার দুই তিন দিন আগে সারেন্ডার করে আপনি জামিনটা কন্টিনিউ করলেন, স্থায়ী করলেন। এটাই হচ্ছে আপনার ডিফেন্স অথবা আপনার মানে আপনার নামে যৌতুক মামলা হইলে এইভাবে আপনাকে যদি আপনি এই পথটা যদি অবলম্বন করেন তাহলে আপনাকে জেলে যাওয়া লাগবে না। এই হচ্ছে আপনার মানে বাঁচার জন্য একটা উপায়। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যদি আপনার নামে যদি যৌতুক মামলা হয় আপনি কীভাবে জামিন পাবেন, কীভাবে জামিন নেবেন, আপনার কীভাবে হলে সুবিধা হয় সেটাই। আর আমার advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, আর ফার্স্ট থেকে ফার্স্ট থেকে বেল আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।